হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো এভরিওয়ান, আপনারা দেখেন এখানে কিন্তু আমি 12 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিয়ে দেখিয়ে দিব। সো আপনি যদি এই জায়গায় লক্ষ্য করেন, জাস্ট এখান থেকে কিন্তু আমি আপনাদেরকে 12 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিয়ে দেখিয়ে দিব আপনারা কীভাবে একদম 12 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে কীভাবে নেবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, দেখেন আপনি যদি এই জায়গায় লক্ষ্য করেন 12 জিবি ফ্রম 3 মাসের জন্য একটা প্যাকেজ আপনি এই জায়গাতে একদম ফ্রিতে পেয়ে যাবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, এই অফারটি আপনারা কীভাবে নেবেন এটা কিন্তু আমি আপনাদেরকে একদম প্রমাণ সহ একদম লাইভ দেখিয়ে দিব। সো my dear friends, তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, যারা যারা আমাদের অনলাইন আর্নিং বাংলা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো my dear friends, আপনি ফার্স্টে ইউটিউবে যাবেন, জাস্ট ইউটিউবে যাই। সো ডিয়ার ফ্রেন্ডস, আপনারা কিন্তু এই জায়গা থেকে আসে এই সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দেবেন। আরেকটি ভিডিওতে আপনি একটি কমেন্ট দিয়ে আসবেন নাইস ভিডিও কিংবা good video. So dear friends, এখান থেকে কিন্তু আপনি নাইস ভিডিও কিংবা গুড ভিডিও একটা কমেন্ট করে আসবেন এবং কি আপনি যদি এমবিটা পেয়ে থাকেন অবশ্যই অবশ্যই বলে দেবেন যে ভাই আমি এমবিটা পেয়েছি, ঠিক আছে। সো ডিয়ার ফ্রেন্ডস, আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেন যে ভাই এমবিগুলো পাইলাম না, এটা ফেক, এটা মিথ্যা, ভুয়া। আসলে জাস্ট আমি আপনাকে আগেই বলে রাখি, যাদের যাদের ফোনে এবং কি যাদের সিমে এই অফারগুলো আছে জাস্ট তারাই কিন্তু এই এমবিগুলো পাবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, চলুন মূল ভিডিও যাওয়া যাক। মূল ভিডিও যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা লাইভ দেখিয়ে দিব জাস্ট কীভাবে আমি এমবিটা পেয়েছি। আপনি যদি আমার মেসেজে এই জায়গায় লক্ষ্য করেন, সো আপনি এই জায়গায় দেখতে পাবেন congratulation you have receive 12 GB internet bonus. তো এটার কিন্তু 30 দিনের মেয়াদে আপনি একটা 12 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়ে যাবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, এই 12 জিবি আপনারা কীভাবে কী করবেন, কীভাবে নেবেন, দেখেন আপনি যদি এই জায়গায় লক্ষ্য করেন, দেখেন তারা কিন্তু আমাকে একটা SMS এর মাধ্যমে জানিয়ে দিয়েছে জাস্ট এখান থেকে আমি 12 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়েছি। জাস্ট আপনি যদি লক্ষ্য করেন এই SMSটা কিন্তু আমি পেয়েছি জাস্ট 8:30-এ। আপনি যদি টাইমের দিকে লক্ষ্য করেন, জাস্ট আমি কিন্তু 8:30 এই অফারটি পেয়েছি। এখন আপনি যদি টাইমের দিকে লক্ষ্য করেন, জাস্ট দেখেন 9:12 বাজে। জাস্ট আমি কিন্তু এটা 42 মিনিট আগে এই অফারটা গ্রহণ করেছি। সো ডিয়ার ফ্রেন্ডস, তাই আমি আপনাদের মাঝে এই অফারটা শেয়ার করতেছি। জাস্ট আপনারা এখান থেকেই কিন্তু 12 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়ে যাবেন। হ্যাঁ ডিয়ার ফ্রেন্ডস, যারা যারা আমাদের এই অনলাইন আর্নিং বাংলা ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই, আপনারা নিজ দায়িত্বে এই অনলাইন আর্নিং বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি নিত্য নতুন ভিডিওগুলো আপনারা প্রতিদিনই পেয়ে যাবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, যারা যারা অনলাইন আর্নিং বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ডিয়ার ফ্রেন্ডস, চলুন এখন মূল ভিডিও যাচ্ছে। মূল ভিডিও যাওয়ার আগে আপনি কী করবেন, আপনার ফোনের যে ডায়াল প্যাক নামে একটি অপশন আছে, জাস্ট আপনি আপনার ফোনের ডায়াল প্যাকে চলে যাবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, আপনি আপনার ফোনের ডায়াল প্যাকে আসার পর এখান থেকে যে কোডটি ডায়াল করবেন, জাস্ট এই কোডটি কিন্তু একটা মূল্যবান কোড, এই কোডটি দিয়ে কিন্তু শেষ নয়, ঠিক আছে। জাস্ট এই কোডটি দেওয়ার পর আরও বেশ কিছু কাজ আছে, জাস্ট এই কাজটা কমপ্লিট করলে আপনি এখান থেকে কিন্তু আপনি 12 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়ে যাবেন, যার মেয়াদ থাকবো 1 মাস। সো ডিয়ার ফ্রেন্ডস, আপনি এখানে আসার পর ডায়াল করবেন *123*087#। সো এই কোডটি আপনি যদি লক্ষ্য করেন, জাস্ট এই কোডটি কী করবেন, আপনি আপনার এয়ারটেল সিমে, বিশেষ করে আপনি আপনার এয়ারটেল সিমে এই কোডটি দিয়ে দেবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, আপনি কোডটি ভালোভাবে লক্ষ্য করেন *123*087#।
জাস্ট আপনি এই কোডটি আপনার এয়ারটেল সিমে দিয়ে দেবেন। জাস্ট এয়ারটেল সিমে দেওয়ার পর আপনি এখান থেকে কিন্তু আপনি 12 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়ে যাবেন। জাস্ট আমি দেখিয়ে দিই। সো ডিয়ার ফ্রেন্ডস, দেখেন আমি কিন্তু এটা জাস্ট এয়ারটেল সিমে ক্লিক করে দিলাম। সো এয়ারটেল সিমে ক্লিক করার পর একটু লোডিং নেবে। জাস্ট একটু একটু লোডিং নেওয়ার পর একটু ওয়েট করবেন। দেখেন সো ডিয়ার ফ্রেন্ডস, এখানে কিন্তু অনেকটি ফোনের অপশন আছে, just Samsung, Huawei, Oppo, Vivo, Poco, just এখানে কিন্তু অনেকটি ফোনের আর কি দেওয়া আছে। জাস্ট আপনি যে ফোনটা ইউজ করেন, ঠিক আছে, সো আপনি যে ফোনটা ইউজ করেন জাস্ট ওই ফোনটা এই জায়গায় সিলেক্ট করে দেবেন। আমি কিন্তু স্যামসাং ফোন ইউজ করে জাস্ট আমি কিন্তু স্যামসাং সিলেক্ট করে দিলাম। সো ডিয়ার ফ্রেন্ডস, দেখেন আমি কিন্তু স্যামসাং সিলেক্ট করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। জাস্ট আমি কিন্তু এর আগে আপনাদের এই 8 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে বোনাস নিয়ে একদম লাইভ প্রুফ দেখিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। সো দেখেন এখান থেকে আমি এখন 12 জিবি ইন্টারনেট নিয়েছি এবং কি এটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। সো দেখেন আমি কিন্তু 12 জিবি নেওয়ার জন্য জাস্ট এই জায়গায় কিন্তু আমি 2 সিলেক্ট করে দেবো। সো দেখেন এই জায়গায় কিন্তু আমি 2 সিলেক্ট করে জাস্ট আমি 2 সিলেক্ট করে সেন্ডে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এখানে কিন্তু আরেকটি অপশন আসবে। জাস্ট এই অপশনটি কী হচ্ছে, আপনার ফোনের যে মডেলটা, ঠিক আছে, আপনার যে স্যামসাং ফোনের যে মডেলটা আছে জাস্ট আপনি এই ফোনের মডেলটা এই জায়গায় তুলে ধরবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, আপনার যে ফোনের মডেলটা আছে জাস্ট আমি আমার ফোনের মডেলটা এই জায়গায় আমি দিয়ে দিতেছি। সো আমার ফোনের মডেল হলো A20s। So dear friends, দেখেন এই জায়গায় কিন্তু আমি A20sটা সিলেক্ট করে দিলাম। সো দেখেন A20s select করে জাস্ট আমি কিন্তু আবারও সেন্ডে ক্লিক করে দেবো। সো ডিয়ার ফ্রেন্ডস, দেখেন আমি কিন্তু A20sটা দেওয়ার পর আমি কিন্তু আবারও সেন্ডে ক্লিক করে দিলাম। সো ডিয়ার ফ্রেন্ডস, দেখেন কিন্তু আমি কিন্তু A20s দিয়ে সেন্ডে ক্লিক করে দিয়েছি। জাস্ট কিছুক্ষণ টাইম লাগবে, জাস্ট কিছুক্ষণ টাইমের ভিতরে কিন্তু আপনার এই অফারটা একদম আপনার ফোনে আসে পড়বে। সো ডিয়ার ফ্রেন্ডস, এই এরকম অফারগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। সো ডিয়ার ফ্রেন্ডস, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন, আর এরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।